দেখো বন্ধুরা, ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির মধ্যে অন্যতম প্রাচীন দর্শন সম্প্রদায় হলো সাংখ্য। আর এই সাংখ্য দর্শনের প্রণেতা ছিলেন মহর্ষি কপিল। তো এসো আমরা মহর্ষি কপিল সম্পর্কে দু চার কথা জেনে নিই। তো মহর্ষি কপিল হলেন একজন বৈদিক ঋষি, যিনি সাংখ্য দর্শনের প্রবর্তক। ভারতীয় ষড়দর্শনের মধ্যে সাংখ্য দর্শন হল অন্যতম গুরুত্বপূর্ণ প্রাচীন আস্তিক দর্শন। ভগবত পুরাণে এই দর্শনের উল্লেখ পাওয়া যায়। হিন্দুদের প্রচলিত বিশ্বাস অনুসারে কপিল হলেন ব্রহ্মার পৌত্র মনুর বংশধর। ভাগবত পুরাণের বর্ণনা অনুসারে কপিলের পিতা ছিলেন কর্দমমুনি এবং মাতা দেবাহুতি, যিনি মনুর কন্যা। এই শাস্ত্রে কপিলকে বিষ্ণুর একটি অবতার বলে বর্ণনা করা হয়েছে এবং ভাগবত পুরাণে অবতারদের তালিকায় তার নামও পাওয়া যায়। ভাগবত গীতায় কপিলকে একজন সিদ্ধ যোগী বলা হয়েছে। শ্রীকৃষ্ণ শ্রী ভগবত গীতায় কপিলের উল্লেখ করে বলেছেন, বৃক্ষের মধ্যে আমি বট, কৃষিগণের মধ্যে আমি দেবর্ষি নারদ, বা গন্ধর্বগণের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধগণের মধ্যে আমি কপিল। মহর্ষি কপিল আনুমানিক 723 খ্রিস্টপূর্বাব্দে আবির্ভূত হন। তিনি গৌতম বুদ্ধের পূর্ববর্তী ছিলেন বলে অনুমান করা হয়। কথিত আছে, যখন কর্দমমুনি তপস্যায় নিমজ্জিত হতে চলেছেন, তখন তার স্ত্রী দেবাহুতি তাকে বলেছিলেন যে তিনি তার মতো তপস্যার পথে যেতে রাজি নন, কিন্তু তিনি তার কাছে এক পুত্র সন্তান চেয়েছিলেন যে ঈশ্বরের প্রকৃতি এবং ধর্মের সত্যতা সম্পর্কে অবহিত এবং যে তাকে মুক্তির পথ দেখাতে পারবে। ঋষি কর্দম বলেছিলেন, ঠিক আছে, তাই হবে। এর কয়েক মাস পরে দেবাহুতি একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন, যিনি সর্বোচ্চ দেবতা বিষ্ণুর পঞ্চম অবতার রূপে পরিগণিত হয়েছিলেন। কপিলের জন্মের পর তার মাতা সন্ন্যাসিনীর জীবন শুরু করেছিলেন। পরবর্তীকালে কপিলের পিতা গৃহত্যাগ করলে কপিল নিজের মা দেবাহুতিকে যোগ ও বিষ্ণু ভক্তির শিক্ষা দেন। এর ফলে দেবাহুতি মোক্ষ লাভ করেন। পৌরাণিক হিন্দু ধর্মশাস্ত্রে কথিত আছে, স্বর্গের নদী গঙ্গার মর্তে অবতরণের কাহিনীতে কপিল একজন প্রধান চরিত্র। রামের পূর্বপুরুষ সগর 99 বার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। 100তম যজ্ঞের সময় দেবরাজ ইন্দ্র ঈর্ষান্বিত হয়ে যজ্ঞের ঘোড়াটিকে অপহরণ করে কপিলের আশ্রমে লুকিয়ে রেখে দিয়েছিলেন। সগরের 60,000 পুত্র ঘোড়াটিকে খুঁজতে খুঁজতে অবশেষে কপিলের আশ্রমে এসে দেখতে পেলেন। তখন তারা কপিলকে চোর অপবাদ দিলে কপিল তাদের রেগে ভস্ম করে দেন। সগর রাজার পৌত্র অংশুমান কপিলের কাছে এসে 60,000 পুত্রের প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানালে কপিল বলেন, স্বর্গের নদী গঙ্গা নেমে এসে তাদের ভস্ম স্পর্শ করলে তবেই তারা প্রাণ ফিরে পাবেন। পরে সগরের বংশধর ভগীরথ তপস্যা করে গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। কপিল ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করতেন না এবং তিনি মনে করতেন যে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করা যায় না। এজন্য সাংখ্য দর্শনকে নিরীশ্বর সাংখ্য আখ্যা দেওয়া হয়। সাংখ্য মতে প্রকৃতি এবং পুরুষ এই দুটি হলো জগতের মূল তত্ত্ব। প্রকৃতি হলো পুরুষ ব্যতীত আর সকলের উপাদান। প্রকৃতি থেকেই জগতের আবির্ভাব ঘটে এবং প্রকৃতিতে জগতের বিলোপ ঘটে। কিন্তু পুরুষ বা আত্মা প্রকৃতি থেকে সম্পূর্ণ পৃথক। অজ্ঞানতাবশত আত্মা নিজেকে দেহ, মন ও বুদ্ধি বা অহংকারের সহিত একীভূত মনে করে এবং সুখ দুঃখের অধীন হয়ে পড়ে। যখন আত্মোপলব্ধি হয় এবং জীব নিজেকে প্রকৃতি থেকে পৃথক বলে জ্ঞান লাভ করেন তখন মোক্ষ লাভ হয়। সাংখ্য দর্শনে পঞ্চমহাভূত ক্ষিতি অপ তেজ মরুত বোম এবং একাদশ ইন্দ্রিয় স্বীকৃত হয়েছে, যা দিয়ে সমগ্র বিশ্ব গঠিত। উল্লেখ্য, স্বামী বিবেকানন্দ কপিলকে বিশ্বের শ্রেষ্ঠ মনস্তাত্ত্বিক বলেছেন। তার মতে জগতে এমন কোনো দর্শন নেই যা কপিলের কাছে ঋণী নয়। বর্তমান আসামের বরাক উপত্যকার সিদ্ধেশ্বর শিববাড়ি ছিল কপিল মুনির সাধনাস্থল।